নমস্কার বন্ধুরা, নমিতা কুকিং ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি একটি দারুণ পিঠের রেসিপি। এই দেখুন, মুগ ডাল নিয়েছি, মুগ ডাল দিয়ে আর এই যে লাল আলু নিয়েছি, লাল আলু আর মুগ ডাল দিয়ে আজকে একটি পিঠে বানিয়ে দেখাবো। প্রথমে আমি মুগ ডালটাকে ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো।
ডালটা ধুয়ে নিয়ে চলে এসেছি, কড়াইও বসিয়ে দিয়েছি। প্রথমে জল দিয়ে দেবো, এরপরে মুগ ডালটাকে দিয়ে দেবো। মুগ ডালটা দিয়ে দিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আমি এইদিকে এটা সেদ্ধ হতে হতে ডালটা আমি ওইদিকে রাঙালুটাকে কেটে নেবো। দেখুন, এদিকে রাঙালুগুলো কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এদিকে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন, ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার রাঙালুটাকে দিয়ে দেবো। এই ডালে জলটা বেশি দেবো না, অল্পই থাকবে। জলটা পুরো শুকনো শুকনো হবে। আবার ঢাকা দিয়ে দেবো। এদিকে এটা সেদ্ধ হতে হতে আমি ওইদিকে পুরটা করে নেবো।
পিঠেগুলো খেতে ভালো লাগে। এখন প্রথমে আমি নারকেলটাকে ফাটিয়ে নেব। নারকেলগুলো দেখুন কত সুন্দর রোস্ট হয়েছে। এবার নারকেলগুলোকে ধুয়ে নিয়ে কুড়ে নেব। কত সুন্দর এই দেখুন নারকেলগুলো কত সুন্দর একদম রোস্টি হয়ে গেছে। এবার নারকেলটাকে কুড়ে নেব। এইভাবে সব নারকেলটাকে কুড়ে নেব। এই দেখুন, একটা নারকেল আমার কুড়ো হয়ে গেল। আর এইভাবে সব নারকেলগুলোকে কুড়িয়ে নেব। দেখুন, এইখানে আমার সব নারকেলটা কুড়া হয়ে গেছে। কড়াইতে উঠিয়ে নেব পুরটা বানানোর জন্য।
সব নারকেলটা তুলে নিয়েছি, এবার পুর করতে চলে যাব। এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি। আজকে পুরটাকে খেজুর গুড় দিয়েই করবো। খেজুর গুড় দিয়ে স্বাদটা ভালো লাগে। খেজুর গুড় দিয়ে দেবো। খেজুর গুড়টা দিয়ে দিয়েছি, এবার ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটাকে হালকা রেখে পুরটাকে ভালো করে করে নেব। খেজুর গুড় দিয়ে পুরটা করলে পুরটা ভালো লাগে খেতে, আর পিঠাটার স্বাদটাও ভালো লাগে। পুরটাতে আর একটু স্বাদ আসার জন্য অল্প একটু আদা থেতো করে দিয়ে দিচ্ছি। পুরটাও ভালো লাগবে আর পিঠেটাও ভালো লাগবে খেতে। দেখুন, পুরটা আমার হয়ে গেছে। খুব একদম টাইট করব না, হয়ে গেছে। আর সেন্টটা কি সুন্দর উঠছে, খেজুর গুড় দিয়ে বানিয়েছি তো, সেন্টটা দারুণ উঠছে। এবার নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি ইচ্ছা করে। তো পুরটা বানানো হয়ে গেছে। এদিকে দেখে নিই ডালটা সেদ্ধ হলো নাকি। এই দেখুন, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এরকম শুকনো শুকনোই সেদ্ধ হবে, জল থাকবে না। একটু ঠান্ডা হলে এটাকে ভালো করে একটু চালগুঁড়ি দিয়ে মাখিয়ে নেব। দেখুন, ঠান্ডা হয়ে গেছে। কড়াই থেকে তুলে নিয়েছি। দিয়ে এই যে চালগুঁড়ি দিয়ে মাখিয়ে নেবো। অল্প একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে থেসে নেবো।
এই দেখুন, এখানে আমার ডোটা পাকানো হয়ে গেছে। এইবার পুর পিঠা যেমন করে সেই রকম পুর দিয়ে বানিয়ে নেব। এই দেখুন, এই যে খোল করেছি, এর মধ্যে পুর দিয়ে মুড়ে নেব। এই দেখুন, এইভাবে গড়ে নেব সব পিঠাটাকে। এই দেখুন, ভিতরে পুর দিয়ে দিলাম, এরপরে মুড়ে নেব। এই দেখুন, একটা মোড়া হয়ে গেল। দেখুন, এখানে দেখতে দেখতে আমার সবগুলোই বানানো হয়ে গেল। এরপরে কড়াইটা বসিয়ে দেবো।
দেখুন, এইদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার রিফাইন তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার ছেড়ে দেবো পিঠাগুলোকে। লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আবারও দিয়ে দেবো। দেখুন লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেব। ঠিক একই রকমভাবে সব পিঠাগুলোকেই ছেঁকে নেব। এই পিঠাগুলো বানাতে অল্প তেলেই হয়ে যায়, আর সেন্টটা কি সুন্দর উঠছে। দেখতে দেখতে আমার সব পিঠা ভাজা হয়ে গেল। দেখুন, দেখতে দেখতে আমার সব পিঠা বানানো হয়ে গেছে। তো বন্ধুরা, এই লাল আলু আর মুগ ডাল দিয়ে এই পিঠার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে আপনারাও এইভাবে বাড়িতে বানান, দেখবেন খেতেও ভালো লাগবে। আর আমি যেমন বানালাম ওই রকমই বানান, দেখবেন বানাতে পারবেন। আর এই শীতকাল পড়া মানেই অনেক রকমের পিঠে বানাতে ইচ্ছা করে, তো এই পিঠেটাও খেতে খুব সুন্দর স্বাদ লাগে। যদি এই পিঠার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকুন, এরকম নতুন নতুন রেসিপি দেখতে পাবেন। এই পিঠেটা দেখুন একদম নরম আর খেতেও খুব সুন্দর স্বাদ। এরকম ভাঙলে এই যে ভিতরে পুর ভর্তি।